যারা সর্বপ্রথম সৌদি আরবে আসে তাদের জন্য আমার কিছু নসিহত। সর্ব অবস্থায় ধৈর্যশীল হতে হবে। আপনাকে কেউ জায়গা করে দিবে না, আপনার থেকে জায়গা করে নিতে হবে। শকর সবর এই দোনোটা জিনিস সর্বাবস্থায় থাকতে হবে। অন্য কোন মানুষ কত টাকা বেতন পাচ্ছে, আপনি নতুন এসে বারোশো তেরোশো টাকা এক হাজার টাকা বেতন পাচ্ছেন, আপনার থেকে খারাপ লাগতেছে, অন্য মানুষ দুই হাজার আড়াই হাজার তিন হাজার টাকা পাচ্ছে। চিন্তা করে দেখবেন ওরা এক সময় ছয়শো সাতশো আটশো এক হাজার টাকা পর্যন্ত বেতনে চাকরি করেছে। তাই কে কত টাকা বেতন পাচ্ছে ওইদিকে নজর না দিয়ে আপনি যতটুকু পাচ্ছেন অতটুকু নিয়ে আপনার কাজে আপনি অভিজ্ঞতা অর্জন করুন, একদিন আপনি সফলতা অর্জন করবেন। সর্ব অবস্থায় মারামারি, হিংসা হিংসি, হাত দিয়ে মারা, বিভিন্ন ধরনের যে সমস্ত কাজ করলে সৌদি সহ বিভিন্ন দেশে কঠোরতম আইন ব্যবস্থা আছে। আপনার জেলও হইতে পারে, মৃত্যুদণ্ড হইতে পারে, শাস্তি হইতে পারে, জরিমানা হইতে পারে। তাই এগুলো থেকে সাবধানে থাকবেন। মারামারি, হিংসা হিংসি, দলাদলি এগুলা থেকে সাবধানে থাকবেন। কাজেই আমরা সব।